আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা Tech News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের দিনের প্রথম টেক নিউজটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইম্পর্টেন্ট। সেটা হলো মার্কসের একটা Corona ভাইরাস অ্যাটাক হওয়ার পর সেই রোগীকে সুস্থ করে ফেলবে এরকম একটা পিল তৈরি করেছিল বেশ কয়েক মাস আগেই। দেন সেই পিলটা নিয়ে কিন্তু বেশ রকমের টেস্ট হয়েছিল, বিভিন্ন ফেসের টেস্ট করেছে এবং থার্ড ফেসের টেস্ট কিন্তু চলতেছিল। অবশেষে সেটা রেজাল্ট অনেকেই পজিটিভ পেয়েছে সবাই। That's why এই পিলটা হতে পারে এই মাসের শেষে অথবা আগামী মাসের শুরুর দিকে কমার্শিয়ালি পাওয়া যাবে। That means কারো যদি Corona ভাইরাস হয়, মানে Corona য় যদি আক্রান্ত হয়ে যায়, তখন যদি সেই পিলটা খায় তাহলে তার ফিফটি পার্সেন্ট চান্স আছে সুস্থ হয়ে যাওয়ার পিলটা খাওয়ার পর পরেই। I mean সাথে সাথে হবে বা কিছুদিনের মধ্যে হবে। বাট যেটা হলো মেইন কথা, এতদিন কিন্তু আমরা যেটা ছিল যে টিকা দিয়েছি, মানে Corona হওয়ার আগে আমরা দিয়েছি যাতে Corona না হয়, বাট Corona হয়ে যাওয়ার পর কোনো ওষুধ কিন্তু এক্স্যাক্টলি ওইভাবে ছিল না যেটা এতটা কার্যকর। সো মার্কসের এই পিলটা কিন্তু এখন অনেকটাই কার্যকর এবং আগামীতে খুবই সুন আমরা এটা মার্কেটে দেখতে যাচ্ছি। আমি মনে করি এটা আজকের দিনে এবং আমি মনে করি এই বছরের এখন পর্যন্ত যতগুলো ভালো নিউজ রয়েছে তার মধ্যে এটা সবচাইতে ভালো নিউজ। আপনারা কি মনে করেন সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। এবং আমাদের আজকের দিনের সেকেন্ড টেক নিউজটা হলো বাংলাদেশের মোবাইল অপারেটর রবি ডিক্লেয়ার করেছে যে দুই হাজার তেইশ সালের মধ্যে তারা কোনো প্রকার থ্রি জি নেটওয়ার্ক আর রাখবে না, অর্থাৎ ফোর জির নিচে কোনো নেটওয়ার্ক থাকবে না। ফাইভ জি আসলে তো ভালো, বাট ফোর জির নিচে কোনো নেটওয়ার্ক থাকবে না। পুরো বাংলাদেশে তারা মিনিমাম ফোর জি করে ফেলবে, কোনো থ্রি জি নেটওয়ার্ক আর পাবো না। সো এটা খুবই ভালো উদ্যোগ এবং প্রথমবারের মতো বাংলাদেশে কোনো মোবাইল কোম্পানি এটা ডিক্লেয়ার করেছে। বাট ডিক্লেয়ার করাটা তো বড় কথা না, যদি এটা অরিজিনালি বাস্তবায়ন করতে পারে তাহলে এটা একদম কাজের কাজ করবে রবি। দেন এরপরে নিউজটা হলো Weather নিয়ে। Weather এর ব্যাপারটা হলো, ধরেন আজকে বৃষ্টি হবে বা আগামীকাল যে ঝড় বৃষ্টি হবে, এটা নিয়ে কিন্তু বিভিন্ন রকমের ওয়ে বা বিভিন্ন রকমের রাডারের মাধ্যমে সবসময় বের করে থাকে যে কি হতে পারে না হতে পারে। বাট খুব কম সময়ের মধ্যে ধরেন যে এখন থেকে দুই তিন ঘন্টা পর কি হতে পারে এটা কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না Weather এর ক্ষেত্রে, অর্থাৎ আবহাওয়ার কোনো চেঞ্জ হবে কিনা। বাট রিসেন্টলি নতুন একটা এআই সিস্টেম নিয়ে কাজ করতেছে যেটার নাম হলো Nowcasting AI. এই এআইটা মোটামুটি তারা যে পরিমাণ রিসার্চ করেছে তাদের পসিবিলিটিস রয়েছে এখানে তারা সাকসেস হবে। যদি তারা সাকসেস হয় তাহলে দুই ঘন্টা পরে কি হতে পারে, মানে আবহাওয়া, সেটা জানা যাবে। অর্থাৎ আপনি সকালবেলায় জানতে পারবেন দুপুর বারোটা বা দুপুর একটা দুইটার পরে কি হতে যাচ্ছে Weather এ। সো সেইভাবে কিন্তু আপনি দিনের কাজগুলো গুছিয়ে ফেলতে পারবেন। এখনও এটা কনফার্ম হয়নি, তবে খুবই সুন হতে পারে এই Nowcasting AI সিস্টেমটা আমরা দেখতে যাচ্ছি এবং এর মাধ্যমে আমরা Weather এর অ্যাকুরেট ডাটা এবং খুব কম সময়ের মধ্যে কি হতে যাচ্ছে এটা জানতে পারবো। দেন এরপরে টেক নিউজটা হলো Redmi Note ten Lite launch হয়ে গেল ইন্ডিয়ান মার্কেটে। এতে রয়েছে স্ন্যাপড্রাগনের seven twenty G processor. Interesting বিষয় হলো Redmi Note ten Lite ফোনটা আমার কাছে একদম Redmi Note nine Pro যে ফোনটা ছিল সেটাই মনে হয়েছে, একদম অলমোস্ট সেম কনফিগারেশন, কিছুটা চেঞ্জ রয়েছে। এখন দেখা যাক ফোনটা যদি বাংলাদেশ মার্কেটে আসে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের কাছে এই মোবাইলটার রিভিউ তুলে ধরার জন্য। যদিও জানি না অফিসিয়াল আসবে না আনঅফিসিয়াল আসবে। এবং এই বিষয় নিয়ে কথা বলতে যে যেটা না বললেই নয়, আনঅফিসিয়াল ফোন কিন্তু আজকে থেকে বন্ধ।
I think আপনারা অলরেডি সবাই মেসেজ পেয়ে গেছেন। সকালবেলা আজকে বিটিআরসি দশটা থেকে বারোটার মধ্যে সবার ফোনে সেই এস এম এসটা পাঠিয়ে দিয়েছে যে পয়লা অক্টোবর থেকে কোনো ফোন আর সার্ভারে নিবন্ধন করা যাবে না। অর্থাৎ আপনি হয়তো এখন ফোন কিনতে পারেন, ফোন কেনার পর কিছুদিন হয়তো আপনি নেটওয়ার্ক পাবেন, হঠাৎ করে দেখবেন আপনার ফোনের সিমে আর নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এখন আপনাদের মধ্যে একটা প্রশ্ন কাজ করতে পারে, তাহলে আমরা কি করবো, ফোন কিনবো না আনঅফিসিয়াল ফোন? অফিসিয়াল ফোন কিনেন সমস্যা নেই, বাট আনঅফিসিয়াল ফোন আপাতত আপনারা কিনবেন না। যদি গভর্নমেন্ট পারে বন্ধ করে দেওয়া, I mean তাদের যদি সম্পূর্ণ সার্ভারটা রেডি হয়ে যায় দেন তো তারা বন্ধ করে দিবে, বাট যদি তারা না পারে সেটা কিন্তু তারা কয়েকদিনের মধ্যে জানাবে। সো যদি তারা আবারও জানায় যে না তারা আরও কিছুদিন ওয়েট করতে বলতে বা আরও তাদের সময় লাগবে, তখন তারা হয়তো একটা ওয়ে বলে দিবে, সেইভাবে হয়তো আপনার অফিসিয়াল ফোন কিনে ইউজ করতে পারবেন। বাট আপাতত একটা মাঝখানে রয়েছে সব কিছু। হ্যাঁ, এই মুহূর্তে আপনারা ফোনটা কিনবেন না, কিনলে একটা ভেজালে পড়বেন। কারণ বিটিআরসি যে নিয়মটা করেছে যে আপনি যদি আনঅফিসিয়াল ফোন কিনেন আর ঝামেলা হলে আপনি যে দোকানে রিটার্ন দিতে পারবেন, এই নিয়মটা করছে তার একটা কারণ আছে। অনেকেই আমরা ভাবতেছি যে এটা কেন করলো, এটা তো হাস্যকর। আসলে এই নিয়মটা করেছে অনেক দোকানদার আছে মানুষকে অফিসিয়াল ফোন বলে আনঅফিসিয়াল ফোন বিক্রি করে, তাদের জন্য। আমরা যারা জেনে আনঅফিসিয়াল ফোন কিনি সেখানে তো দোকানদারের কিছু করার থাকে না, বাট দোকানদার এই কাজটা করে, মানুষকে অফিসিয়াল বলে আনঅফিসিয়াল ফোন সেল করে। That's why এই সিস্টেমটা বিটিআরসি করছে, যার জন্য আমি থামস আপ জানাই। কিন্তু আপনারা প্লিজ এখন জেনে আনঅফিসিয়াল ফোন কিনবেন না, কিছুদিন যাক ওয়েট করুন, যদি দেখেন যে পসিবিলিটিস আছে আগামীতে কেনা যাবে দেন কিনুন। তবে আমি আবারও বলতেছি আমার খারাপ লাগতেছে যারা এক্সপেন্সিভ ফোনগুলো কেনেন, ধরেন হুয়াওয়ে পি ফিফটি সিরিজের ফোন বা আইফোন বা দেখা গেল স্যামসাংয়ের নোট টোয়েন্টি স্ন্যাপড্রাগন এডিশন বা এস টোয়েন্টি ওয়ান আলট্রা, যদি আনঅফিসিয়াল ফোন যেগুলো রয়েছে যেগুলো একটু প্রাইস কম অফিসিয়ালের থেকে, তাদের জন্য আমার আসলে একটু খারাপ লাগতেছে, because official ফোনগুলোর প্রাইস কিন্তু আনঅফিসিয়ালের সাথে অনেক টাকা ডিফারেন্স। আইফোনের তো মনে হয় মিনিমাম পঞ্চাশ হাজার টাকা গ্যাপ আছে এখন। সো ওয়েট করুন, আর কিছু বলার নেই আসলে, কিছুদিন ওয়েট করলে আমরা বুঝতে পারবো আগামীতে কি হবে। এবং আমাদের আজকের দিনের সর্বশেষ Tech News হলো, আমরা যে টিভি দেখে থাকি, টিভির মধ্যে কিন্তু এই যে বিদেশি চ্যানেলগুলো দেখি, সেটা ইন্ডিয়ান চ্যানেল হোক বা যে কোনো দেশের চ্যানেল হোক, কোনো প্রোগ্রামের মাঝখানে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট দেখায়, অনেক অ্যাডই দেখায়। আপনি যদি হিন্দি চ্যানেলগুলোর কথা বলেন অনেক অ্যাড দেখায়। কিন্তু গভর্নমেন্ট একটা নতুন নিয়ম করেছে ক্লিন ফিড রাখার, অর্থাৎ এর মাধ্যমে ওই দুই প্রোগ্রামের মাঝখানে যে অ্যাডটা দেখায় সেটা কোনো চ্যানেল দেখাতে পারবে না বাংলাদেশে, তাদের দেশে দেখাবে, বাট বাংলাদেশে যখন ওই অ্যাডটা শুরু হবে তখন অন্য কিছু দেখাতে হবে বা ওই জায়গাটা খালি থাকবে। সো রাইট now তো অ্যাকচুয়ালি ওই জায়গাটা কি হবে, মানে অ্যাড না দেখিয়ে কি দেখাবে এটা কনফার্ম হয় নাই। That's ওই চ্যানেলগুলি সবই বন্ধ যেগুলোতে অ্যাড দেওয়া হয়। আগামীতে যে জিনিসটা হবে, আমি এটা বাইরে থাকতেও দেখেছি যে ওই টাইপটাতে মানে দুইটা প্রোগ্রামের মাঝখানে বা প্রোগ্রামের মাঝে মাঝে যে গ্যাপে যে অ্যাড হয় সেটা যেই দেশের প্রোগ্রামটা হয় সেই দেশের অ্যাডগুলো দেখানো হয়। সো আপনারা আগামীতে এইসব ইন্ডিয়ান চ্যানেলে দেখা যাবে বাংলাদেশি অ্যাডগুলোই দেখবেন, বা বিদেশি চ্যানেল যতগুলো রয়েছে স্পোর্টসের মাঝখানে আমরা অ্যাড দেখি না বিভিন্ন বিদেশি অ্যাড, সেই জায়গায় হয়তো বাংলাদেশি অ্যাডগুলোই আমরা দেখতে যাচ্ছি। সো বাকিটা কিছুদিন পর আমরা জানতে পারবো। এই হলো আমাদের আজকে Tech News. কেমন লাগলো আপনাদের কাছে আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।